হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলেই নিশ্চয়ই ভালো আছো। তো এখন আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হয়েছি, যা যা করার দরকার করে নিয়েছি। তো আজকে আমি ভিডিওতে দেখাবো যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করি আমি, কি খাবো এবং কি ডিউটি করব। যদি ডিউটি লাগে তাহলে ডিউটির ভিডিও অবশ্যই দেখতে পাবে। তো এখন আমি যেটা করতে যাচ্ছি, সকালে উঠে একটু গরম পানি করেছি, গরম পানিটা একটু পান করে নেব। সৌদি আরবে হাউস ড্রাইভারের রুম এত ছোট, মানে কি বলবো, নড়াচড়ার জায়গা নাই। এটা হচ্ছে বেডশিট যেখানে আমি শুয়ে থাকি, ঠিক আছে। তার উপরে আমি মোবাইলটা রেখে ভিডিও করছি, দেখাচ্ছি আমি। গরম পানিটা পান করে এখন আমি যাব দোকানে গমের রুটি আর ডিম আনতে সকালে নাস্তা করার জন্য, সেটাও আমি দেখাবো ভিডিওতে। তার আগে আমি যাব এখানে, গত তিন দিন হচ্ছে একটা উত্তরপ্রদেশের ছেলে নতুন হাউস ড্রাইভারের কাজে এসছে। তো দেখি ও ঘুম থেকে উঠেছে কি, ওর জন্য একটু নাস্তা বানিয়ে ওকে খাইয়ে দেবো। কেননা এখনও ওর কফিল খাবার দিচ্ছে, বাস এখনও কোনো সরঞ্জাম এখনও কিনে দেয়নি। তো দেখি এখনো কি করছে। हाँ दोस्त, क्या कर रहे हो? सुबह नाश्ता खाना पानी कुछ किया कि नहीं किया? वो अभी उठे है, अभी सो के अभी जस्ट उठा। तो क्या कुछ नाश्ता करना क्या नहीं करना? ठीक है, मैं जा रहा हूँ रोटी लेने। তো এখন আমি যাচ্ছি রুটি আর ডিম আনতে দোকানে। বাইরে প্রচণ্ড রোদের তাপ। দোকান থেকে আমি কি কি নিয়ে এসেছি সেটা আমি এখন দেখাবো। আমি দোকানে গেলাম কি আনতে, রুটি আর ডিম আনতে। ওখানে গেলাম, তো দেখলাম দোকানটা হচ্ছে রাজস্থানে, আমার দেশেরই রাজস্থানের দোকান। তো দেখলাম ও চা করে নিয়ে এসছে। তো এক্সট্রা প্রথম এটা কিনলাম, কেক তো না এটা, হ্যাঁ ড্রাই কেক যেটা টোস্ট বলে, ওটা কিনে ওখানে কেটে দু পিস খেলাম। আর ওদের চা বানানো যে ছিল সেটা নিলাম নেই। আনতে গেলাম রুটি আর ডিম, ঠিক আছে। আর এই যে রুটি নিয়ে এসেছি আমি, যে রুটির জন্য আগেও দুইবার বানিয়েছি। এখনও সৌদি আরবে দু হাজার পঁচিশ সালে এককালে চার থেকে ছয় পিস রুটি পাওয়া যায়। এটা প্রায় যেটা চার পিস। আর এই যে নিয়ে এসেছি প্লেট, এর আগে নিয়ে এসেছিলাম, শেষ হয়ে গিয়েছে, ডিমের দুই রিয়াল। তো এরপরে যে বাকি কাজগুলো থাকবে করবো, পেঁয়াজ কাটবো, লঙ্কা কাটবো, আর যা যা কাজ আছে কাজগুলো করার পরে সঙ্গে থাকো। ঘর এত ছোট, জামা কাপড় আছে এগুলো একটু সরিয়ে এদিকে রেখে দিই, কেননা পরে আবার গন্ধ করবে। প্রথমে আমি কাটারটা নিয়ে নেব, তারপরে আর দেখছো ঘোরার জায়গা নেই, এত ছোট জায়গা। টমেটো নিয়ে নেব, টমেটো একটু বড় সাইজ, যাই হোক কোনো ব্যাপার না। তারপরে আর কি নেবো, কাঁচা লঙ্কা তো বাইরে থাকারই কথা ছিল, কাঁচা লঙ্কার প্যাকেট কোথায় গেল? কাঁচা লঙ্কা আছে কিন্তু ছোট তো এই লঙ্কাগুলো। হ্যাঁ এখন যাচ্ছি নামাজ পড়তে, জহরের নামাজ পড়তে যাচ্ছি। প্রচন্ড তাড়াতাড়ি ওদের। আজকে আমি দুপুরে রান্না করেছি বেগুন, আর হচ্ছে সঙ্গে আলু আছে, আর আছে টমেটো, আর যা যা লাগে একটা সবজি বানাতে তাই দিয়ে বানিয়েছি। আর এর সঙ্গে তো থাকবে গমের রুটি, আর এই যে সাদা ভাত বানিয়েছি। এটা কি চালের ভাত, যারা প্রবাসী তারা অবশ্যই বুঝতে পারবে, কমেন্টে অবশ্যই লিখবে। তো এরপরে আমি আসলে নামাজ পড়ে এখন ফিরে যাচ্ছি। পানি নিয়ে ভিডিও আগে বানিয়েছি, ছোট্ট একটা ক্লিপ। একটু মোবাইল টিপাটিপি করবো, তারপরে একটু আরাম করবো, ঘুমাবো। ঘুমানোর পরে দেখা যাক ডিউটি লাগে কি। এখনও কিন্তু ডিউটি লাগেনি সকাল থেকে। ঘুম ভেঙে গেল, কেননা আমার মালিকের বাসা বাড়িতে ভাড়া থাকে, ওর একটা ছোট ভাই আছে। তো ও দোকান থেকে দেখলাম যে আইসক্রিম নিয়ে এসছে, তো আমাকে দিল। তো কী করবো, ঘুম ভেঙে গেল। তো এখন মুখ হাত ধুয়ে নেবো, তারপরে আইসক্রিমটা খাবো। দিল যেখানে তখন তো খেতেই হবে। চোখে মুখে একটু পানি দিলাম, টিস্যু নিয়ে এসেছিলাম, টিস্যু আমার কাছে ছিল, শেষ হয়ে গিয়েছে, মসজিদ থেকে নিয়ে আসে, সবই ফ্রি। মুখটা একটু মুছে নেই, তারপরে আইসক্রিমটা খেয়ে নেবো। এই যে ডিউটি লেগে গেল, ফোন করছে ওর ছেলে। চলো উঠে পড়েছি, কোনো ব্যাপার না, ভিডিও করতে করতে ফোন বাজছে। ঠিক আছে, ওকে। ডিউটি লাগলেই আমি একটা করে বোতল উঠিয়ে নিই, কেননা এটা তো কোনো ঠিক ঠিকানা নাই, কখন কি হয় না হয়, সেই জন্য নিজের জন্য প্রথমে ঘরটাকে লক করে দিই, তারপরে দেখা যাক কি করে।
কোথায় যায় না যায়, গাড়ি লকটা করলাম, গাড়ির ভিতরটা প্রচুর গরম। বিসমিল্লাহ, চালু করে দিলাম, দেখি ও কোথায় যায়। পেট্রোলও কিন্তু ভরতে হবে, পেট্রোল বেশি না, যা আছে নব্বই কিলোমিটার যাবে। এখন দেখা যাক কোথায় যায়, যেখানে যাক সেখানে আমি ভিডিও করে দেখাবো। যেটাকে সাইদালিয়া বলা হয়, আমরা যেটাকে বলি ফার্মাসি, কোনো ওষুধ নিতে এসছে, মেডিসিন। একদিন দেখাবো, মালিকের ছেলেদের নিয়ে একদিন ভিডিও বানাবো, কারণ এখন নতুন ভিডিও বানাচ্ছি তো, আর এখন মাদ্রাসা ছুটি আছে, ডিউটি খুব কম। তো যখন কলেজে বা ইউনিভার্সিটিতে তো মাদ্রাসায় যখন যাবো তখন নিয়ে যাবো, তখন অবশ্যই এদের সঙ্গে সবারই একটা কথা বলিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। মাত্র দশ মিনিটের জন্য ডিউটি লাগলো, ওষুধের দোকানে গেলাম আর আসলাম। তো এখন আইসক্রিমটা খাবো, ঠিক আছে? ফ্রিজ থেকে বার করি। ফ্রিজটা হচ্ছে আমি যেখানে ঘুমাই চার পায়ের নিচে আছে, এই যে এখন আইসক্রিমটা খাবো, ঠিক আছে? সঙ্গে থাকো। ঘরে কিন্তু বসে থাকলে পারে খিদে লাগবে, কিছু না কিছু খাওয়ার একটা প্রোগ্রাম তৈরি করতেই হবে। তাই ভাবলাম এখন কি করি, এই যে হিটার আছে, হিটারে কিন্তু গরম হচ্ছে পানি, কাপটাও আমি আগে ধুয়ে নিয়েছি। চিনি নিয়ে নেবো, চিনি ঢালতে হবে, চিনি অল্পই আছে, চিনি আগে ঢেলে দিলাম। তারপরে এই যে গরিবের চা, ঠিক আছে, ফিল্টার না, গরিবের চা, এখানে একটু পরিমাণ দিয়ে দিলাম। পানিটা গরম হচ্ছে ততক্ষণ। আর ওই যে সকালে আমি টোস্ট নিয়ে এসেছিলাম, ড্রাই, ঠিক আছে, ড্রাই কেক। তো সকালে দু পিস খেয়েছিলাম, তো এখন এক পিস খাবো মাত্র। হ্যাঁ, একটা পিস খাবো, আর সকালের জন্য এক পিস রেখে দেবো। আর ঘরে বসে থাকলে কি খায় কি খায়, এটা হচ্ছে আমার চার পায়ে খাট, ওপরে ঘুমায়, নিচে বসে রান্না করে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, এবং যে ভিডিওটা যারা নতুন দেখছে তা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ব্যবসা কাদের বলে সেটা ক্যারিবিয়ানদের সঙ্গে শিখতে হবে। এখানে একটা লাক্সারি হোটেল খুলেছে, তার সঙ্গে কী কী আছে? তার সঙ্গে আছে কফি শপ আছে, রেস্টুরেন্ট আছে, কিডস এরিয়া আছে, জিম সেন্টার আছে, সুইমিং পুল আছে, মিটিং রুম আছে, বিজনেস সেন্টার আছে, সিনেমা আছে, হোটেল ক্লাব আছে এবং পার্কিং আছে। তাহলে একটা হোটেল খুলেছে, সেখানে সাধারণ পাবলিকের জন্য এই যে সুবিধাগুলো আছে। পুরো ইয়েটা বিল্ডিংটা দূর থেকে দেখাচ্ছি কতটা এরিয়া নিয়ে এটা তৈরি হয়েছে, অনেকটা বড়।